আগামীকাল যেহেতু 26 তারিখ আছে এবং জন্মাষ্টমী, 27 তারিখে ছাত্রদের তরফ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমরা এই দুদিন আপাতত আমরা কোনো আন্দোলন রাখছি না। 28 তারিখ থেকে আমরা আবার আমাদের ধর্ণা শুরু করব এবং সেটা ধর্মতলাতে আমরা আমাদের এই ধর্ণা শুরু করব এবং এই ধর্ণা আগামী দিনেও জারি থাকবে। আমরা পুলিশের কাছে আবেদন করেছি এই ধর্ণা চালিয়ে যাওয়ার জন্য। কি আপনারা ধর্ণায় এইভাবে আসবেন তো? আমাদের মহিলা কমিশনও তাই। কাঠিটা কি? কেন্দ্র থেকে মহিলা কমিশন আসতে হবে, তারাই দেখবেন তাড়াক করে জেগে উঠবে, তার আগে আর ঘুম ভাঙবে না কোনো সময় মহিলা কমিশন। তাই আমাদের ওই 28 তারিখে যেদিন আমরা ধর্ণা শুরু করব ঠিক করেছি, 28 তারিখে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের সকল মহিলারা হাজার হাজার সংখ্যায় গিয়ে এই ঘুমন্ত মহিলা কমিশনের দপ্তরে তালা লাগানো অভিযান করবে, মহিলা কমিশনের তালা লাগাও অভিযান। 28 তারিখে তালা লাগিয়ে বন্ধই করে দাও, ওটা দিদির মহিলা কমিশন, কোনো কাজে লাগে না, অন্য কোনো মহিলাদের কাজে লাগে না, দিদির বাড়ির চাকর বাকরে পরিণত হয়েছে তারা। তাই আমার মহিলা মোর্চার যারা নেতৃত্ব আছেন বা অন্যান্য মহিলা নেতৃত্ব আছেন বিভিন্ন মোর্চাতে বা আমাদের, তারা সকলে মিলে 28 তারিখ কলকাতায় আসবেন। কলকাতাতে আমরা মহিলা মোর্চা, এই মহিলা কমিশনের যে অফিস আছে, মহিলা মোর্চার নেতৃত্বে সেই মহিলা কমিশনের অফিসে আমরা তালা লাগাবো। নেতৃত্ব দেবে আমাদের মহিলা মোর্চার নেতৃত্ব এবং অন্য অন্য মহিলা নেতৃত্ব যারা সামনের সারিতে বসে আছেন, অনেককেই দেখতে পাচ্ছেন, দেবশ্রীদি, লকেটদি, আমাদের ফাল্গুনিদি থেকে শুরু করে তার পুরো টিম এবং অন্যান্য এদিকে রূপাদিরা আছেন, প্রত্যেকেই সেখানে অংশগ্রহণ করবেন। অগ্নিমিত্রা দি সহ অন্যান্যরা সবাই সেখানে থাকবেন, সমস্ত মহিলারা আসবেন। এবং আমি আমার মহিলা মোর্চার এবং মহিলা নেত্রী এখানে যারা আছেন তাদেরকে বলবো, একা আসবেন না, হয় সঙ্গে নিজের বান্ধবী, নিজের শাশুড়ি, নিজের মা, নিজের মেয়ে, কোনো না কোনো সঙ্গে একজন মহিলাকে কমপক্ষে সঙ্গে নিয়ে আসবেন। কারণ এই লড়াইটা শুধু মহিলা মোর্চার নয়, এই লড়াই সমস্ত মহিলাদের। মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই পদত্যাগে বাধ্য করার জন্য 29 তারিখ, 29 আগস্ট প্রত্যেক জেলায় জেলায় ডিএম অফিস ঘেরাও ভারতীয় জনতা পার্টি করবে। 29 তারিখে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ডিএম অফিস ঘেরাও হবে, প্রত্যেক জেলায় হবে, একসাথে হবে। 29 তারিখে আমরা ডিএম অফিস ঘেরাও করব। দুপুর 12টা থেকে এই কর্মসূচি আমরা নেব। আমাদের ধর্ণা যথারীতি চলবে তখন। আপনারা কলকাতায় এইভাবে যেভাবে আসছেন সেভাবে আসবেন।
এরপরে 2রা August, 2nd August, sorry, October, sorry, September, October কোথায়, আগস্টের পর সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর, 2nd September, রাজ্যের যতগুলি ব্লক আছে প্রত্যেকটি ব্লকে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কর্মী আছে তারা একদিনের সকাল 11টা থেকে সন্ধে পর্যন্ত একদিন ঠিক এরকম অবস্থান কর্মসূচি করবে। প্রত্যেকটা ব্লকের সামনে অবস্থান কর্মসূচি করবে। কত তারিখ হলো? 2nd September. 2nd September ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি ব্লকে একদিনের অবস্থান বিক্ষোভ, পুরো একদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ করবে। আর একটু প্রেশার বাড়বে। তারপরে আমরা 4ঠা সেপ্টেম্বর, 4ঠা সেপ্টেম্বর 11টা থেকে 12টা, সেই দিন গোটা পশ্চিমবঙ্গ স্তব্ধ হয়ে যাবে। প্রত্যেকটি মণ্ডলে ভারতীয় জনতা পার্টি এই 1 ঘন্টার জন্য 11টা থেকে 12টা পর্যন্ত রাস্তা অবরোধ করবে, একটিও যানবাহন চলতে দেবে না, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে অবরোধ হবে। পুরো যাকে বলে চাক্কা বন্ধ। 1 ঘন্টার জন্য পশ্চিমবঙ্গ সেদিন স্তব্ধ থাকবে। এবং আমরা সাধারণ নাগরিকের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের যদি জরুরি কাজ থাকে আগে পিছে করে নেওয়ার চেষ্টা করুন, নাহলে আপনাদের আবশ্যিক পরিষেবার ক্ষেত্রে আমাদের কর্মীরা 1 ঘন্টা আপনাদেরকে সহযোগিতা করবে, কিন্তু 1 ঘন্টা নিজেরাও আপনারাও প্রতিবাদ জানান। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভারতীয় জনতা পার্টির এই কর্মসূচিতে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। কারণ এই লড়াইটা ভারতীয় জনতা পার্টি শুধু বিরোধী দল হিসেবে করছে না, প্রত্যেকটি মানুষ তার বাড়ির পরিবারের মহিলাদের কথা ভেবে করছে। প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তার স্ত্রী, তার মা, তার শাশুড়ি, তার মেয়ে, তাদের কথা ভেবে করছে। নিজের বাড়িতে জ্বালান, নিজের বাড়ির বাইরে জ্বালান, কিন্তু জ্বালান, প্রতিবাদ করুন, ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিন এবং আমাদের এই নির্যাতিতার জন্য ন্যায়, এই নির্যাতিতা যেন বিচার পায় তার জন্য সবাই একটা প্রতিবাদ জানান। এই আবেদন আপনাদের কাছে রেখে আমি শুধু এটুকু ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে আপনাদেরকে আশ্বস্ত করছি, পুরো বাংলার মা বোন মেয়েদেরকে আশ্বস্ত করছি যে আন্দোলন ভারতীয় জনতা পার্টি যতটুকু আমি ঘোষণা করলাম ওই তারিখ অবধি যদি আমরা এর ন্যায় বিচার না পাই, আমরা যদি মুখ্যমন্ত্রীর কাছ থেকে তার সঠিক পদক্ষেপ না পাই, প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আন্দোলনকে আরো সামনের দিকে টেনে নিয়ে যাবে, আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাবে, আরো ভয়ঙ্করতম আন্দোলন করবে। কিন্তু বাংলার মানুষকেও আপনারা আবেদন জানাবো, আপনারাও থামবেন না। আপনারা অরাজনৈতিক ব্যানারে যেভাবে আন্দোলন চালাচ্ছেন সেইভাবে আন্দোলন চালান। ভারতীয় জনতা পার্টি লিগালি মেডিকেল হেল্প যদি দিতে হয় 27 তারিখে আমরা মেডিকেল হেল্প দেবো প্রয়োজনে। আপনারা আন্দোলন করুন, ভারতীয় জনতা পার্টি আপনাদের সাথে আছে। এই দু চারটি কথা বলে।